নমস্কার বন্ধুরা, ডলির রন্ধনশালায় সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটা নিরামিষ পেঁপে আলু দিয়ে rannar recipe. তাহলে আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে পেঁপে রান্নার জন্য বেশ বড় সাইজের একটা পেঁপে নিয়েছি। আর পেঁপেটা খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি এইভাবে একটু বড় বড় করে 4 পিস করে টুকরো করে নিয়েছি। এবার আমি পেঁপের মধ্যে যে দানাগুলো আছে সেই দানাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই পেঁপে কাটার সময় অনেকেরই কিন্তু পেঁপের আঠা লেগে হাত চুলকায়। এক্ষেত্রে অল্প একটু হাতের মধ্যে সর্ষের তেল লাগিয়ে নেবে, তাহলে কিন্তু আর হাত চুলকাবে না। একটা চামচের সাহায্যে আমি পেঁপের সমস্ত দানা আর পেঁপের যে সরু শক্ত শিরার মতন অংশগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি পেঁপেগুলো কেটে রেডি করে নেব। এবার আমি পেঁপের বড় টুকরোগুলো এইভাবে মাঝখান থেকে কেটে আরও একটু সরু করে আমি টুকরো করে নেব। আর এইভাবে একটু সরু করে টুকরো করে কেটে নিলে আমরা পেঁপেগুলো যেরকম সাইজ করে আমরা ছোট বড় করে কাটতে চাইবো সেইভাবেই কিন্তু আমরা খুব সহজে টুকরো করে কেটে নিতে পারবো। আর বন্ধুরা, পেঁপের খোসা বা দানা থেকে গেলে আর রান্নার পরে খেতে গেলে খাওয়ার সময় একটা তিতকুটে ভাব লাগবে। আর পেঁপেগুলো দেখো আমি ঠিক এরকম না ছোট না বড় এরকম সাইজ করে টুকরো করে কেটে নিলাম। আর গোটা পেঁপেটাই কিন্তু আমি ঠিক এইভাবে কেটে রেডি করে নিলাম। এবারে আমি সমস্ত পেঁপেগুলো খুব ভালোভাবে পরিষ্কার জলে ধুয়ে আমি রেডি করে নিলাম। আর এখানে পেঁপে রান্নার জন্য নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে ডুমো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো একটা সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে রান্নার জন্য নিয়েছি আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চাল। এবার তাহলে রান্নার দিকে যাওয়া যাক। কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে হাফ চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। এবারে আমি এখানে গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আর চালের মধ্যে যে একটা হালকা পাউডার ভাব থাকে সেটা আমি খুব ভালোভাবে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে দিয়ে আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে চালটা ভেজে নেব। আর চালটা দেখো ঠিক এইভাবে ভেজে রেডি করে নিতে হবে, খুব বেশি যেন লাল না হয়ে যায়। চালটা দেখো হালকা কালার চেঞ্জ হয়ে গেছে আর একটু ভাজা ভাজা মতো দেখতে লাগছে। এর থেকে আমি আর বেশি ভাজবো না। এবারে আমি সমস্ত ভাজা চালগুলো কড়াই থেকে নামিয়ে নিলাম। ওই একই কড়াইয়ের মধ্যে আমি এবার প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের চারপাশে এরকম করে একটু লাগিয়ে দিলাম। এবারে আমি সমস্ত কেটে রাখা পেঁপেগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁপের পরিমাণটা যেহেতু অনেকটা আর পেঁপে ভাজতেও একটু সময় লাগে, তাই প্রথমে আমি পেঁপেগুলো তেলের মধ্যে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে পেঁপেগুলো আমি প্রথমে একটু ভেজে নেব। আর পেঁপেগুলো কয়েক মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে পেঁপের গায়ে একটা ভাজার কালার চলে এসেছে। এবার আমি পেঁপের সাথেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আলু আর পেঁপেটা লবণ দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর পেঁপের যেহেতু নিজস্ব কোনো স্বাদ ও গন্ধ কিছুই নেই, তাই কিন্তু অনেকেই পেঁপে খেতে চান না। তাই একবার হলেও এইভাবে রান্না করে দেখো, বাড়ির ছোট থেকে বড় সবাই খেয়ে ফেলবে। আর যে পেঁপে একেবারেই খেতে পছন্দ করেন না, সেও কিন্তু খুব তৃপ্তি করে এই পেঁপের তরকারিটা খেয়ে ফেলবে।
আর তোমাদের সাথে গল্প করতে করতে পেঁপে আর আলুটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সমস্ত পেঁপে আর আলুগুলো কড়াই থেকে আমি নামিয়ে নেব। আর পেঁপে আর আলু আমি এখানে একসাথেই ভেজে নিলাম। তোমরা কিন্তু চাইলে তোমাদের নিজেদের মতন করে আলাদা করেও ভেজে রান্নাটা করতে পারো। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে আমি দিয়ে দিলাম অল্প একটু পাঁচ ফোড়ন, আর সাথে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব দুটো তেজপাতা কুচি। এবার আমি ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে ফোড়নটা যাতে পুড়ে না যায়। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসার সাথে সাথে আমি এখানে 1 চামচ পরিমাণ ভর্তি করে আদা বাটা দিয়ে দিলাম। এবার আমি ফোড়নের সাথে আদাটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদাটা এখানে হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে আমি ছোট সাইজের দুটো টমেটো কুচি দিয়ে দিলাম আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও আমি টমেটোগুলো একটু নাড়াচাড়া করে টমেটোটা ভেজে নরম করে নেব। আর লবণ দিয়ে টমেটো ভাজলে টমেটোগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসে। এবার আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি আরও একটু নরম হয়ে আসে। এবার আমি ঢাকা খুলে দেখে নেব, দেখো টমেটোটা বেশ নরম হয়ে গেছে। টমেটো আর আদাটা তলায় লেগে যাতে পুড়ে না যায় তার জন্য আমি আরও কয়েক সেকেন্ড এখানে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার একে একে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম ঝাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো। আর যেহেতু নিরামিষ পেঁপের তরকারি, অল্প একটু চিনি না দিলে কিন্তু রান্নার পরে খেতে ভালো লাগবে না, তাই অবশ্যই একটু চিনি ব্যবহার করার চেষ্টা করবে। একেবারেই যদি পছন্দ না করো তাহলে চিনিটা স্কিপ করে যেতে পারো। সমস্ত মশলা আমি খুব ভালোভাবে এখানে কষিয়ে রেডি করে নিলাম। এবারে আমি এখানে ভেজে রাখা আলু আর পেঁপেগুলো একসাথেই দিয়ে দিলাম। এবার আমি আলু আর পেঁপে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলু পেঁপে এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এখানে ভেজে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। আর এই গোবিন্দভোগ চালটা ভেজে না দিয়ে যদি এখানে আমরা কাঁচা ব্যবহার করতাম তাহলে কিন্তু চালটা সিদ্ধ হওয়ার পরে তরকারিতে একটা আঠালো ভাব চলে আসতো, খেতে খুব বেশি ভালো লাগতো না। আর এইভাবে অল্প একটু ঘি দিয়ে গোবিন্দভোগ চাল ভেজে তোমরা পেঁপের ঘন্ট বানিয়ে খেয়ে দেখো। গোবিন্দভোগ চালের গন্ধ আর ঘিয়ের গন্ধ একসাথে মিশে গিয়ে পেঁপের তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে। আর মাছ মাংস ফেলে তোমরা এই নিরামিষ তরকারি দিয়ে ভাত বা রুটি যে যাই খাও না কেন এই তরকারি দিয়েই কিন্তু খেয়ে শেষ করে ফেলবে। চালটা আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে আমি প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। আর এই রান্নাতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তা না হলে চালটা সিদ্ধ হয়ে গিয়ে রান্নার পরে যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলের পরিমাণটা অনেকটাই টেনে নেবে। সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে দেব খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য।
কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখে নেব সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আবারও আমি একটু নাড়াচাড়া করে দিলাম যাতে না তলায় লেগে যায়। এবার আমি এখানে দেখে নেব পেঁপে আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দেখে নেব পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। পেঁপেটাও এখানে দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর নাড়াচাড়া করতে করতে লবণ আর মিষ্টির পরিমাণটা আমি একটু চেক করে নিয়েছিলাম। এখানে আমার মিষ্টির পরিমাণটা একটু কম লাগছে, তাই আমি এখানে আরও একটু চিনি দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম আরও একটু হাফ চামচ পরিমাণ ঘি। এবারে আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর একবার হলেও তোমরা বন্ধুরা এইভাবে পেঁপের এই রেসিপিটা বানিয়ে খেও, আমি তোমাদের গ্যারেন্টি দিলাম তোমাদের ভালো লাগবেই। এবার আমি গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখো আমি গরম গরম পরিবেশন করে তোমাদের দেখিয়ে দেব। আর ভাত, রুটি, লুচি, পরোটা দিয়ে খাওয়ার জন্য তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা peper recipe. তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য এতক্ষণ সময় ধরে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।